দাউদকে ধরছ? না, ধরছি। কই দাউদ, কই দাউদ, কই পাপা, কই দাউদ, কই দাউদ?
এই তো, এই তো।
দাউদ এদিকে তাকা তো। নুসরাত কই? নুসরাত, নুসরাত কই?
আপু এই যে ঢেউ, আপু ঢেউ, ঢেউটা নাও।
নুসরাত কই? নুসরাত
আপু, আপু এই ঢেউ, ঢেউ।
কই? নুসরাত কই? এখানে আসো, একটু জায়গা, একটু জায়গা দেন তো। আসো, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ বসো, এখানে বসো, বসো, ওখানে ওইদিকে বসো, এখান দিয়ে, এখান দিয়ে। হ্যাঁ, এই এটা দেখার জন্য আসছি। এই আস্তে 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 আস্তে, ছোট বাবুটা পড়ে যাবে। শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে। সূর্য দেখো, সূর্য দেখো, অর্ধেক হয়ে গেছে। দেখছো সূর্য, দেখছো অর্ধেক হয়ে গেছে। সূর্য, সূর্য দেখো, সূর্য দেখো,
হ্যাঁ আপু, হ্যাঁ
সূর্য দেখো,
আপু
দেখছো অর্ধেক হয়ে গেছে সূর্য। দেখো না, দেখো, চলো এখনই চলে যাবে। দেখছো কিভাবে চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। গেছে, ডুবে গেছে।
আলা কি আপু এত তাড়াতাড়ি?
হ্যাঁ, তাকায় থাকো না। ইসরাত কই? পাপা কই? পাপা কই? এদিকে আসো পাপা, এদিকে আসো,
আপু
এদিকে দেখো পাপা, এদিকে আসো, এই যে দেখো পাপা, এদিকে। ও
আলা আপু ডুবে যাচ্ছে,
হ্যাঁ, দেখছো সূর্য ডুবে গেছে।
আপু ডুবে যাচ্ছে, একদম শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দাও, দেখতে ডুবে যাচ্ছে।
চলো চলে যাই। আলা আপু, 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 যাচ্ছে গা, যাচ্ছে গা।
দেখো কি সুন্দর, কি সুন্দর।
আপু অন্য প্রান্তে চলে যায়।
হ্যাঁ, পৃথিবীর আরেক পাশে চলে যাচ্ছে।
আলা আপু আরেকটু গেছে।
তারপরে কি আপু আবার চাঁদ উঠবে?
হ্যাঁ,
আপু সূর্য কালা সূর্য
আলা আপু আরো গেছে,
কই?
আরো গেছে।
ও যে আরেকটু।
এক্ষুনি আছে, মানে একটা দাগ আছে।
হায় হায় রে, এই শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল রে।
আরেকটু যাচ্ছে, গেছে।
আবু যে চাঁদ আসতেছে।
হ্যাঁ,
আবু ওইটা তো আবু,
আর রাখো না ওটা, সূর্যটা রাখো না আগে।
আবু ওইটা তো না,
তুলছি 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 তুলছি। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে আরো গেছে।
আবু চাঁদ
শেষ শেষ শেষ। আয়ু থেকে একটা দিন শেষ, বয়স একদিন কমে গেল।
আরো গেছে আবু। এখন একটা দেখা।
তাও সূর্য কই, সূর্য কই? আবার সূর্য কই নাই,
আল্লাহ গেছে একদম শেষ একটা।
হারিয়ে গেছে, খেয়ে ফেলছে। দেখছো সাগরের ভিতরে সূর্য ডুবেটা কি সুন্দর দেখা যায়, দেখছো? দেখছো দেখছো কিভাবে সূর্যটা সাগরের ভিতরে ডুবে গেছে, দেখছো?
আবু আবু
কই কই, ওই ওই যে ওই দিয়ে দিছে, দিয়ে দিছে।
ডুবাইতে পারবে না, চাঁদ একটু পরে।
সন্ধি যাচ্ছে, সন্ধি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটাই এটাই এখানে।
আবু কই যাবো?